আহ এবার বউটা মানে সত্যি সত্যি হারা গেল।
আমাকে দিছে লাস্ট সাল
ওটা ওটা গেছে।
আমি এই ভিডিও আজকে যা ভাবের কাছে পাঠায় দিব।
হ্যাঁ ভাই সরি কোথায় যাই সরি রলিং
আপনি এখানে ফার্স্ট ডায়লগ দেন, ঠিক আছে?
কি দেবো?
আচ্ছা আচ্ছা, এরকম তো শুয়ে আছে, যদি বাই চান্স তোমার শাশুড়ি চলে আসে, আপনি একটু দেন, তারপরে কেউ যা দেওয়া লাগে আমি দেবো না,
হুম হুম।
মাইক্রোফোন হ্যাঁ দেখা হয়েছে মাইক্রোফোন দেখ রলিং কোথায় যাই আছেন দেখা যায় রলিং অ্যাকশন রলিং অ্যাকশন
বুঝছেন? ডায়লগটা কিন্তু কি বলছে? হ্যাঁ
আচ্ছা সুচনা, আমরা যে এরকম ভাবে শুয়ে আছি, যদি তোমার শাওরি চলে আসে তাহলে তো আমাদের অনেক সমস্যা হবে।
হ্যাঁ বলো। এই তুমি বোকার মতো কেন কথা বলো? হ্যাঁ, আমার শাশুড়ি, আমার শাশুড়ি আসার তো কোনো অপশনই নেই।
কাট কাট করি ওই যে ধান
না সাইডে আসি খারাপ
দরজাটাই দেখা যাচ্ছে। হ্যাঁ,
রলিং
এবার সরে দাও।
এইটা মাইক্রোফোন পিছন ভাই
আবার শুরুতে না।
হ্যাঁ
মাইক্রোফোন পিছন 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 পিছে
বেশি যা।
তোমার বাইরে দাও,
ওই ওই ওয়ালে ওয়ালের সাথে লাগে, ওয়ালের সাথে লাগে।
পিছে পিছে মানে বুঝেন না, মানে পিছন আপনি লোক সরা দেবেন,
হ্যাঁ লোক যারা ছিল তো সেই জন্য।
দেখো আয়না থেকে আরো দেখা যায় নাকি?
আপনি কাজ আগে বুঝেন নাই। Rolling three two one zero action
আচ্ছা সুচনা, আমরা যে এইভাবে শুয়ে আছি, এখন যদি তোমার শাওরি চলে আসে তাহলে তো অনেক সমস্যা হবে, ঠিক না?
হ্যাঁ বলো।
কাট করে জাকির ভাই আছেন, জাকির ভাই আছেন?
ভাই ছবি তুলিস না, এটা ওয়েস্ট নো।
বা
ফোনটা ভাই দেখি, ফোন কে ভাই this.
রুম শটের সময় ছবি তুলবো না, কোনো ভিডিও করবো না, এটা হচ্ছে ওয়েস্ট।
কোন সরাবো আমি যা পিছনে বাড়ি।
কারণ বিষয়টা হচ্ছে তোমরা এমনি ছাড় দিলে একটা মানুষ অন্যভাবে নাটকের শুট তো তখন ছাড়ে না, পুরো নাটকে থাকলে তখন ওটা ভালো হতো।
এ জাকির, এটা তুলিস না।
Rolling three two one zero rolling rolling.
তুই কিসের জন্য ভিডিও করতেছিস? হুম হ্যাঁ বলো।
আমরা যে এইভাবে শুয়ে আছি, এখন যদি তোমার শাওরি চলে আসে তাহলে তো অনেক সমস্যা হবে।
এই তুমি বোকার মতো কেন কথা বলছো? হ্যাঁ, আমার শাশুড়ি, আমার শাশুড়ি আসার মতো কোনো অপশনই নেই। তার কারণ কি জানো? ওঠো শোনো, তার কারণটা হচ্ছে এই, আমি জানতাম তো যখন তোমার সাথে রিলেশন ছিল সবসময় আমরা বাইরে দেখা করতাম, তখন কি আমরা চাইলেও কি এত কাছাকাছি আসতে পারতাম? পারতাম না তো। কেন? আমার শাশুড়ির জন্য। আর এর জন্যই তো আমি আমার বরটাকে বিদেশ পাঠিয়ে দিয়েছি, আর আমার শাশুড়িকে ইচ্ছাকৃতভাবে ভিক্ষা করতে পাঠিয়েছি। সারাদিন শাশুড়ি বাড়িতে থাকবে না, সেই সুযোগে তুমি আর আমি একদম কাছাকাছি পাশাপাশি থাকতে পারবো, এটা বুঝতে পারোনি?
সবই ঠিক আছে, তবুও একটু সতর্ক থাকাটা উচিত।
এইগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে না, বাড়িটা তো আমার, আর আমার বাড়িতে কখন কে আসবে কখন কে যাবে সেটা আমি খুব ভালো করেই জানি, বুঝতে পারছো? এত চিন্তা করতে হবে না। তুমি তো আজকে নতুন আসেনি। যা বাবা, ফোন বাজতেছে দেখি।
কে ফোন দিছে?
এই আমার বর ফোন দিছে, তুমি একটা কথা বলো না, হ্যাঁ?
ঠিক আছে, কথা বল।
একদম চুপ। হ্যালো, তো ভিডিও কল ছিল। এই শোনো, একদম চুপ করে কথা বলবো না, আমার বর ফোন দিচ্ছে। হ্যাঁ জান বলো।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি তো, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। আম্মা কোথায়?
আম্মা, আম্মা তো পাশের রুমে, আসলে আম্মা একটু রেস্ট নিচ্ছে।
ও,
সকালে ঘুম থেকে ওঠে তো, নামাজ কালাম পড়ে, তারপর কোরআন শরীফ পড়ছে, খাওয়া দাওয়া করছে। আম্মা বললো শরীরটা ভালো না, একটু রেস্ট নিই। আমি বললাম ঠিক আছে।
এই তোমার পাশে কার যেন হাত দেখা যাচ্ছে, তোমার পাশে কে?
আচ্ছা, আমার পাশে কি মানে কি বলছো? আমার পাশে কোনো হাত নাই।
এই কি বলো, আমি দেখলাম না তোমার পাশে অন্য কেউ আছে, আমাকে দেখাও।
তুমি কি আমার সন্দেহ করে দেখবা? এই দেখো আমার পাশে কি আছে, কেউ আছে? দেখো তো কেউ আছে? কেউ নেই, দেখছো? শোনো, আমি বুঝতে পারছি তুমি দেশের বাইরে থাকো তো, তাই কথায় কথায় আমাকে সন্দেহ করো। এত যেহেতু সন্দেহ করো তাহলে আর বিদেশ যাওয়ার কি দরকার ছিল? দেশে থাকলে পারতাম।
দেখো আসলে এমনটা না, আমার কাছে মনে হলো যে তোমার কাছে অন্য কেউ আছে, এই জন্য বললাম। প্লিজ লক্ষ্মীটি রাগ করে না।
আজকে তোমার এটা মনে হলো, কালকে একজন একটা কথা বলবে সেটাই তোমার মনে হবে। তার মানে যে যা বলবে তুমি সেটাই বিশ্বাস করবা। তুমি আমাকে একটু বিশ্বাস করো না, তাই তো?
আরে না, তুমি বিষয়টা অন্যভাবে নিচ্ছ। আমি তোমাকে বিশ্বাস করি জন্যই তো আমার জান্নাতকে তোমার হাতে রেখেই আমি প্রবাসে আসছি।
আচ্ছা তাহলে বলো, আর কখনো আমাকে অবিশ্বাস করবো না?
এই তো কান ধরে বলছি, আর কখনো এমনটা করব না।
আচ্ছা ঠিক আছে। শোনো না, বলছি দুপুর হয়ে আসছে, আমার খাবার দাবার রেডি করতে হবে তো, রান্না এখনো কমপ্লিট হয়নি। তুমি ফোন দিছো তো, রান্না করতে করতে চলে আসছি, পরে আবার তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ,
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। এই তুমি তো দেখছি আচ্ছা একটা ভিতর ডিম।
ইয়ালা কি ডার রে ভাই। Three two one zero.
হ্যাঁ।
Rolling action.
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। উফ, অসহ্য, যখন তখন ফোন দেয়। আরে তুমি এখানে কেন? এইখানে আসো, এদিকে আসো তো।
আমার না অনেক ভয় করতেছে,
আসলে তুমি একটা ভিতর ডিম, বুঝছো? আমি তোমারে কি বললাম, আর কথা বলছো ওই টাইমে তোমার টান দিতে হলো।
আমি বুঝতে পারি না, তুমি যে হাতটা টান দিছো তাই দেখে ফেলছি।
তা কিভাবে তুমি বুঝবা? তুমি তো বুঝবা না। আচ্ছা যাই হোক, ওরা কিচ্ছু বুঝতে পারেনি, তুমি দেখছো তো ও অনেক বোকা, বুঝছো? ওকে যা বোঝায় ও তাই বোঝে।
যাই হোক, বিষয়টা কি, আমি চলে যাই।
এখনই যাবা?
হ্যাঁ চলে যাই, কারণ তোমার শাওরি যদি বাসায় চলে আসে এবার।
তাহলে থাকো না একটু সময়। আচ্ছা তুমি বারবার কেন আমার শাশুড়িকে নিয়ে কথা বলছো বলো তো? বললাম তো আসবে না। ওই সব বাদ দাও, তুমি এখন যাবা না, তুমি আরো দুই ঘন্টা পর যাবা বাস।
আসলে শোনো এভাবে।